দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা সংগ্রহ করলেন?
ভাই পাঁচটা, এই ভাইয়ের জন্য আরো পাঁচটা কিনবো।
কার জন্যে? আরো পাঁচটা কিনবেন। ভাই আসসালামু আলাইকুম,
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই মুন্সিগঞ্জ বিক্রমপুর,
মুন্সিগঞ্জ বিক্রমপুর। আচ্ছা, আর রানা ভাই সন্ধান কিভাবে পাইলেন?
শ্রীনগর দক্ষিণ পেকশা। রানা ভাই সন্ধান আপনাদের কোনো এক ভাইয়ের মাধ্যমে পাইছি, অসংখ্য ধন্যবাদ আপনাদের ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ ইউটিউবে। আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে রানা ভাই?
যে ভাই ভাই আলহামদুলিল্লাহ রানা ভাই ভালো লোক ভাই।
লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে রানা ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ করছে
আচ্ছা, সর্ব সর্বোচ্চ বিষয় হচ্ছে আপনাকে নিরাপত্তা কেমন দিতে পারছে রানা ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা
নিরাপত্তা একটু ঘাটতি ছিল, কারণ রানা ভাইয়ের আগে আমি আইসা পড়ছি সকালে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর দেখা হয়েছিল, তারপর আচ্ছা কেনাকাটা হলো।
মাশাল্লাহ ভালো লোক ভাই। তারপরে তো আলহামদুলিল্লাহ গরু কিনলাম মাশাল্লাহ।
আমি আসার পর সাহস পাই।
সব দিক দিয়ে আপনার পারফেক্ট।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন একটু রানা ভাইয়ের জন্য।
ভাই আশা করি আপনি ভালো হোক, সামনে আরো কাস্টমার পাবেন আমার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ
আমার জন্য দোয়া করবেন যাতে আমি গরুগুলো নিয়ে অবশ্যই ভালো ভালো ব্যবসা করতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা রানা ভাই, আমরা একটু গরুগুলা দেখবো, হ্যাঁ সুন্দরভাবে। কয়টা কিনলেন আপনি?
এই কালো পাঁচটা আমাদের।
আচ্ছা, এটা একটা, এর চাহিদা কত হয়েছে বলুন তো?
হ্যাঁ এটা একটা,
ছাপ্পান্ন হাজার।
সাপ
এটা হচ্ছে পঁচপান্ন হাজার দুইশো।
পঁচপান্ন হাজার দুইশো, পঁচপান্ন হাজার দুইশো।
হ্যাঁ ছাপ্পান্ন।
আর ওই পাশেরটা
এটা পাঁচশো কম চল্লিশ, চল্লিশ।
পাঁচশো কম চল্লিশ, পাঁচশো কম চল্লিশ।
ওটা তিনটায় দেড় লাখ
আরে উঠ গরু তো উঠায় নাই রে ভাই।
গলান। এটা সব কোর্সের।
ক্রোসের, ক্রোসের গরু।
হ্যাঁ ভিতরে কি দিয়েছি
এই তিনটা, তিনটা কত বললেন?
বাচ্চা ভাই, এটা দুই হাজার কম দেড় লাখ তিনটায়।
দুই হাজার কম দেড় লাখ, এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা তিন থেকে চার মাস করে সব।
তিন থেকে পাঁচ মাস হবে।
এটা শুধু পাঁচ মাস হবে।
আচ্ছা রানা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবে?
সবাই পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven double two five eight double seven two three ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।